এতদিন আমরা children endowment policy, children endowment policy, children plan, child plan, অনেক রকম পলিসি করি। It's a big scam. আজকের ডেটে এটা বিগ স্ক্যাম। আমি স্ক্যাম বলছি, সেটা দেখুন, তার এগেনস্টে যে মনে হয় এটা যুক্তিযুক্ত আপনারা অ্যাকসেপ্ট করবেন, ভালো লাগলে আপনারা গ্রহণ করবেন, নাহলে কোনো কথা নেই। বাট আমার কাজ হচ্ছে বিভিন্ন জিনিস ঘেঁটে বার করা। সাধারণ বাঙালিরা বা মধ্যবিত্ত আমরা যা সাধারণ বাঙালি যারা আছি তারা কি কি বেনিফিট আমরা এই ইনভেস্টমেন্টের জগতে, মানে বর্তমান জগতে, কারণ দিন অনেক চেঞ্জ হয়েছে, আজকের ডেটে মানুষের জীবনযাত্রার মান অনেক চেঞ্জ হয়েছে, তাদের জীবনযাত্রার তাহলে ইনভেস্টমেন্ট হ্যাবিটও মানে জমানোর হ্যাবিটও চেঞ্জ হতে হবে, নাহলে দুটোকে ব্যালেন্স করতে পারবে না যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে। আজকে আপনারা জানেন প্রাইভেট ইন্ডাস্ট্রিতে বা প্রাইভেট ইনস্টিটিউশনগুলো 500% ফিজ হাইক করেছে। তাহলে আজকে তো সরকারি স্কুল 67,000 বন্ধ হয়েছে সারা দেশে, কারণ অনেকে আর বাংলা মিডিয়াম বা সরকারি স্কুলে যেতে পছন্দ করছে না, সবাই যুগের তালে তালে ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়াটা পছন্দ করছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। তার এই কারণের সঙ্গে যখন ওটাও চেঞ্জ হচ্ছে, তাদের পড়ার খরচও বাড়ছে। এই শুধু চাইল্ড এন্ডোমেন্ট আমরা যে তথাকথিত পুরোনো পলিসি দিয়ে যদি চাই, তাহলে ইনফ্লেশনকে কি বিট করা হচ্ছে না বিগ স্ক্যাম হচ্ছে চাইল্ডের ওপর, মানে কি বলবো, মানে সুরসুরি দিয়ে পলিসি করা। দেখুন আমার এই লজিকটা, আমি একটা চাইল্ড এন্ডোমেন্টের হিসাব দিচ্ছি, তার সাবস্টিটিউট হিসাব দিচ্ছি। ভালো লাগলে আপনারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এটা দেখার আগে আরেকবার একটা বলছি, আগামী 9 মার্চ আমার একটা বিশেষ মানে ট্রেনিং কোর্স চালু হচ্ছে, smart parenting on family finance. কারণ আজকের ডেটে পরিবার যদি এটা না জানে তাহলে নেক্সট জেনারেশনকে গাইড করার মধ্যে অনেক ভুল হতে পারে, বা নেক্সট জেনারেশন যেটা চাইছে, আমরা যারা বেবি বুমার মানে ওল্ড হয়ে যাচ্ছি, তারা তাদের সঙ্গে ম্যাচ করতে নাও পারে। সেই জন্য জানুন, বুঝুন, পুরো পরিবার মিলে দেখুন। আগামী 9 মার্চ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্টার করুন আপনারা। আজকে আমরা সবাই চাইল্ড এন্ডোমেন্ট পলিসি করি বাচ্চার এডুকেশন, বাচ্চার ভবিষ্যৎ এইসব ভেবে, এবং বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে বড় বড় অ্যামাউন্টে আমরা পলিসি করি। কেউ 1000 থেকে কেউ 1 লাখ পর্যন্ত, যার যেরকম স্ট্যাটাস সে সেরকম পলিসি করে, যাতে বাচ্চার কিছু নয়। কারণ আমি দেখেছি এগুলো ইন্স্যুরেন্স পলিসিতে। সো একটা মানুষ যদি একটা বাচ্চার এন্ট্রি এজ কী হয় চাইল্ড এন্ডোমেন্ট পলিসিতে 0 ইয়ার্স থেকে 12 ইয়ার্স হচ্ছে এন্ট্রি এজ। এন্ট্রি এজটা আপনারা সবাই জানেন, একটা বাচ্চার পলিসির এন্ট্রি এজ থাকে এরকম, ম্যাচুরিটি হয় পলিসিটা 18 থেকে 25 বছর। যদি সাম অ্যাসিওর্ড, যার যেমন ইনকাম তার উপর সাম অ্যাসিওর্ড মানে ডিপেন্ড করে। বাচ্চার এডুকেশনের জন্য সবাই একটা করে বলে চাইল্ড এন্ডোমেন্ট প্ল্যান নেওয়ার আগে, চিলড্রেন গোল করার আগে এই জন্যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে হয়। আপনার বাচ্চাকে কি পড়াবেন, কত দূর যাবে, কি করলে আপনার বাচ্চার সেই টাকাটা আপনি এই এতদিন যে আমাদের ইন্স্যুরেন্স বা ব্যাংক এফডির মাধ্যমে আমরা জমিয়ে জমিয়ে রাখতাম বাচ্চার এডুকেশনের জন্যে, সেটার থেকে এটা দেখুন কতটা ভালো। আবার অনেকে কি করেন, এফডি রেখে দেন, এফডি করে করে তার ইন্টারেস্টটা দিয়ে বাচ্চার ইয়ে করেন। আবার যখন এই এফডিগুলো ম্যাচিওর করে তখন বাচ্চার এডুকেশনের জন্য পয়সা রাখেন। কারণ আমার এটা এই গত এক বছর এই চ্যানেলের মাধ্যমে বহু মানুষ আসছে, সেখান থেকে আমি দেখেছি, সেটাই তুলে ধরছি। তা আমার মনে হয়েছে আজকের যুগের পরিপ্রেক্ষিতে it's a big scam. আমি সেটা দেখুন, মিনিমাম সাম অ্যাসিওর যখন আমরা প্ল্যান করি বাচ্চার আমরা কত নিই, আজকের যুগে বাচ্চার এডুকেশনের জন্যে আমরা অনেককে দেখেছি মাসে 10,000 করেও জমাচ্ছে, প্রিমিয়াম দিচ্ছে। তা কেউ যদি সাম অ্যাসিওর্ড বাচ্চার হায়ার এডুকেশনের জন্যে 20 লাখ নেয়, এটা বেশি চল দেখেছি 20 লাখ টাকা লাগবে, আমার কাছে বিভিন্ন মানুষ আসছে, সেটা দেখার পর বলছি 20 লাখ। সো একটা বাচ্চার যেহেতু 0 থেকে 12 থেকে এন্ট্রি এজ, বিভিন্ন জনা বিভিন্ন বয়সে এন্ট্রি নেয়, তাদের প্রিমিয়াম মোটামুটি অ্যাভারেজ বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি 3,000 থেকে প্রায় 8,000 পার লাখে পড়ে, পার লাখে। যত কমে শুরু করবে ততক্ষণ প্রিমিয়াম কম হয়, আর বেশিতে শুরু করলে বয়স বেশি হলে মানে 9-10 হলে তখন প্রিমিয়ামটা বেশি হয়। তা একটা যদি বাচ্চার বয়স 20 লাখ টাকা সাম অ্যাসিওর নেই, 8,000 টাকা যদি প্রিমিয়াম হয়, যদি ধরুন একটা 10 বা অ্যাভারেজ ধরলাম 11 6, ধরুন 6,000 টাকা আমি অ্যাভারেজ ধরলাম বয়সটাকে সবার মিলিয়ে, তাহলে প্রিমিয়াম কত হচ্ছে? 1,20,000, 1,20,000 টাকা প্রিমিয়াম হচ্ছে। তাহলে মাসে কত হচ্ছে? 10,000। সবাই আমরা ইন্স্যুরেন্স পলিসি করি, এইভাবে আমরা টাকা জমাই, নাই মাসে প্রত্যেক মাসে চাকরি থেকে বাঁচিয়ে একটা করে এফডি করছি, আর নয় চাইল্ড এন্ডোমেন্ট প্ল্যান করেছি। এটাই হচ্ছে চিত্র। এবার কি পাবো? আমার যদি কিছু হয় তাহলে আমার পরিবার ইমিডিয়েট সাম অ্যাসিওর্ড পেয়ে যাবে। কত পাবে? 20 লাখ। এবং বাচ্চার আর প্রিমিয়াম দিতে হবে না, ম্যাচুরিটিতে আমি ধরে নিলাম এর ডবল পাবে ম্যাচুরিটি, ধরে নিলাম বাচ্চাকে আর প্রিমিয়াম দিতে হবে না, ম্যাচুরিটিতে আরও 40 লাখ পাবে। একদম কারেক্ট, সবাই আমরা তাই ভাবি, খুব ভালো পলিসি। 20 বছর পর বা 25 বছর পর যখন ম্যাচিওর হবে, আমি যতদিন প্রিমিয়াম নিই ততদিন প্রিমিয়াম দিতে হবে না, ম্যাচুরিটির সময় আমাকে এই টাকাটা আবার দিয়ে দেবে। তাহলে 20 লাখ যদি কিছু আমি পৃথিবীতে না থাকি, আর এটা ম্যাচুরিটিতে 40 লাখ। খুব ভালো। তখনকার দিনে এই পলিসিটা খুব ভালো ছিল, বা যুগের তালে তালে এটা স্ক্যাম হয়ে যাচ্ছে। আজকের ডেটে আমি আপনাকে এর সলিউশন দেখাচ্ছি। ধরুন আজকে আমার পরিবারের শুধু এডুকেশনটাই লাগবে, আমার যদি কিছু হয়, তার কি সংসার চালানোর খরচা নেই? পরিবার বাঁচবে কি করে? তাহলে এই যে 10,000, ধরুন একটা 30 বছরের ছেলে, তার সন্তান হয়েছে, 3 মাস বয়স না হলে সন্তানের ইন্স্যুরেন্স হয় না, তা 10,000 টাকা আমি যদি তাকে মান্থলি 1,000 টাকা প্রিমিয়াম দিয়ে 1 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স, পিওর টার্ম, মরলে পাবো নাহলে পাবো না, এখানে সেটাই হচ্ছে প্লাস রিটার্ন। 1 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স, পিওর টার্ম, মরলে পাবো নাহলে পাবো না, নিলাম 1 কোটি, প্রিমিয়াম কত আসবে? বাই 30, 30 বছর বয়স, আমার 1,000 টাকা মান্থলি প্রিমিয়াম আসবে। তাহলে পড়ে থাকলে কত? 9,000, 9,000 পড়ে থাকলো। আমি এর সঙ্গে আলাদা একটা পলিসি, আলাদা ইন্স্যুরেন্স সঙ্গে না, PERSONAL ACCIDENT POLICY নিয়েছি। আমার একটা ভিডিও দেয়া আছে, দেখবেন এখানে হসপিটালে ভর্তি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেয়া আছে। PERSONAL ACCIDENT POLICY নিয়ে নিলেন, সেটাও 1 কোটি, ম্যাক্সিমাম 1 কোটিই নেওয়া যায়, টার্ম অনেক বেশি নেওয়া যায়, ডিপেন্ডস অন your income. হলো। তাহলে কত আমার যদি কিছু হয়, যদি ডেথ হয়ে যায়, 1 কোটি প্লাস 1 কোটি, এরও প্রিমিয়াম 1,000 টাকা মান্থলি। সো 2 কোটি আমি এখানে পেলাম। আমি যদি ফিজিক্যালি আনফিট, পঙ্গু হয়ে যাই, না মরি, আমার পরিবার 1 কোটি টাকা পাবে এবং তার এডুকেশনের জন্যে 10% অফ 1 কোটি পাবে, মানে আরও 10 লাখ পাবে আমি যদি ফিজিক্যালি পঙ্গু হয়ে যাই। পঙ্গুর ডেফিনেশন ওখানে দেওয়া আছে, দুটো হাত নাই বা দুটো পা নাই বা অন্ধ হয়ে গেছি, বেড রিডেন মানে শয্যাশায়ী, কাজ করার ক্ষমতা নেই, এটা হচ্ছে ইন্স্যুরেন্সের রুল পার্সোনাল অ্যাক্সিডেন্টের। যদি কিছু পৃথিবীতে না থাকে 2 কোটি, আর যদি কিছু হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, 1 কোটি টাকা আমি টার্ম ইন্স্যুরেন্স থেকে পাবো, এরও 1000 টাকা। তাহলে বাকি কত রইল? 8,000 টাকা। ঠিক আছে। আজকের ডেটে যে হারে এডুকেশন এক্সপেন্সেস বাড়ছে, এই 40 লাখ টাকা 25 বছর পরে যদি আপনার স্বপ্ন মানে ছেলে একটা কিছু প্রাইভেটে পড়তে, এখানে সবই প্রাইভেট হয়ে যাচ্ছে, হবে কি? আর আমি এইখানে এই বাকি 8,000 টাকাটাকে দেখাচ্ছি, দেখুন কত হয়েছে, 2,59,48,000। কারণ আপনারা এই টাকাটা মাসে 8,000 টাকা, আমি যদি সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, এই সিস্টেমেটিক INVESTMENT PLANNING করি, মিউচুয়াল ফান্ডে SIP করি, ওখানেও আপনি মান্থলি দিচ্ছেন, এখানে SIP 8,000 টাকা দিন মান্থলি, 8,000 টাকা মান্থলি দিন, আপনি কত পাচ্ছেন? 2 কোটি 59 লাখ 48, আমি ধরলাম 2 কোটি 60 লাখ ম্যাচুরিটিতে, ভার্সেস 40 লাখ ম্যাচুরিটি। বাড়িয়ে দিলাম 50 লাখ ম্যাচুরিটি, বাড়িয়ে দিলাম, যদি বলবে আরও পাবে 1 কোটি ম্যাচুরিটি সেম প্রিমিয়ামে। মিউচুয়াল ফান্ডে আপনারা জানেন লং রানে অ্যাভারেজ রিটার্ন ভালো ফান্ড চয়েস করলে 15% পাওয়া যায়, এবং ইউলিপেও আপনার মার্কেটে এইভাবে পাওয়া যায়, বাট ইউলিপে অনেক স্ট্যান্ডার্ড ডিডাকশন আছে, অনেক টাকা মর্টালিটি কাটে যায়, অনেক টাকা এজেন্ট কমিশনে যায়। এখানে only expense ratio maximum 2.54% in mutual fund. 2 কোটি 60 ভার্সেস এটা বেড়ে আপনার বলবে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির ছেলেরা কোনো এজেন্টরা চিৎকার করবে এখানে। আমি 1 কোটি ধরলাম দেবেন, আগে দেখে নেবেন 1 কোটি দেবেন কি না ম্যাচুরিটিতে। এই 1 লাখ 1 কোটি দিলেন, ধরে নিলাম আপনারা দেবেন ওই প্রিমিয়ামে, আর এখানে 2 কোটি 60, অ্যাক্সিডেন্ট হলে কোনটা বেটার? 1 কোটি তো দিতে পারবেন না, 50 লাখ দিতে পারবেন কিনা দেখেন, দেখবেন আপনারা। আপনারা বলুন, নিজের সন্তানের জন্য যারা আমরা অ্যাডভাইজার আছি, মানে অ্যাডভাইজাররা তো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে দেয়, বাট যারা এজেন্ট হিসেবে কাজ করে তারা যারা মেজরিটি সেলকে ইন্স্যুরেন্স আপনি আপনার নিজের ছেলে নেবেন? এই কম্পারিজনটা দেখার পর যদি আপনার নিজের সন্তান থাকে আপনি কোনটা নেবেন? এই তথাকথিত ওল্ড স্ক্যাম হয়ে গেছে, যেটা ব্যাকডেটেড হয়ে গেছে, যেটা বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে, আপনি কোনটা নেবেন, এটা না 2 কোটি 60? আপনি নিজের মনে উত্তর দিন কোনটা ভালো। আমার হিসাবে it's a big scam in current situation. আর আমার হিসাবে ইন্স্যুরেন্স এইটা হচ্ছে best solution for children endowment plan বা চিলড্রেন এডুকেশন গোল বা চিলড্রেন সেটেলমেন্ট গোল। 2 কোটি 60 কত লাগবে আপনি জানেন না? এই টাকা থেকে সে প্রত্যেক বছর প্যাসিভ ইনকাম থেকে তার জীবন পড়াশোনা সব টাকা তৈরি করতে পারবে। আপনি এখান থেকে 7% তুলুন যদি আপনার লাগে। যদি এডুকেশনের টাকাটা না লাগে, আপনি ধরুন অটোমেটিক্যালি আপনার হয়ে গেছে, এখান থেকে আপনি 7% উইথড্র করবেন, দিয়ে প্রত্যেক মাসে বছরে ওরে 15 লাখ করে উইথড্র করুন। বছরে 15 লাখ, 1 লাখ টাকা স্যালারি যদি উইথড্র করেন, 7% করে উইথড্র করলে 1 লাখ টাকা করে প্রত্যেক মাসে তুলুন নিজের সংসার চালানোর জন্যে। যদি কাজে তখন আর এডুকেশনে খরচা করতে না হয়, লাগলে হলো আপনার এডুকেশন পারপাসে হয়ে গেল। আর যদি টাকাটা না লাগে আপনি SWP করে প্যাসিভ ইনকাম তৈরি করুন আপনার নেক্সট জেনারেশনের জন্যে বা সন্তানের জন্যে লিগেসি বিল্ড করুন। 1 লাখ টাকা করে মান্থলি ইনকাম, সংসার চালানোর দায় হবে না, কারণ এটা আপনার অনেকগুলো পারপাসে কাজে লাগবে। চাইল্ড এন্ডোমেন্টে যদি কাজে না লাগে, আপনি রিটায়ারমেন্টে আপনার যদি 30 বছর বয়স, এই টাকাটা 30 বছর চললে এটাকে 30 বছর করে দিই কন্টিনিউ, আপনার হয়ে গেলো 5.5 কোটি। আপনি পেনশন পাবেন না পাবেন না ভালো, 5.5 কোটি হয়ে গেলে আপনার চিলড্রেন এডুকেশন হবে না হবে না, তখন আপনি বছরে 35 লাখ তুলুন। 35 লাখ তুললে 7% যাই লিখবেন, 5.5 কোটি আছে, আপনি 7% তুলতে পারেন। 18 বছরের ছেলের এডুকেশনের জন্য টাকা লাগলে আপনি এখান থেকে এটাকে 18% করে 18 বছর করলে কত হয়, ওখান থেকে টাকা তুলুন বাচ্চার এডুকেশনের জন্য 87 লাখ। আর এটা যদি আপনার 20 বছরের টাকা পর্যন্ত করেন আপনি পাবেন 1 কোটি 20 লাখ। এটা যদি 25 বছরের টাকা লাগে আপনি পাবেন 2.5 কোটি নিয়ার অ্যাবাউট। তাহলে কোন চাইল্ড প্ল্যানটা আপনার জন্যে বেশি লুক্রেটিভ? ইনফ্লেশন নামক রাক্ষসটাকে, মানে এই এডুকেশন কস্ট প্রাইভেটাইজেশনের জন্য এত বেড়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে, কোনটা আপনার জন্যে ভালো ডিসিশন নেবেন আপনি। সো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এই যে বিগ স্ক্যাম কথাটা লিখলাম, এটা অবসোলেট হয়ে গেছে। এখনও আমাদের যারা এজেন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজাররা কিন্তু বেচে না, এজেন্টরা এইসব পলিসিগুলো এখনও বেচে, বিক্রি করে। সো আমার রিকোয়েস্ট, বাঙালিদের কাছে অনুরোধ, আপনারা জানুন, বুঝুন, দিয়ে নিজের যেটা সুবিধা হবে সেটা করবেন। আর মিউচুয়াল ফান্ডের রিটার্নের একটাই কোয়ালিটি দিয়েছি, কি করে মিউচুয়াল ফান্ডের রিটার্ন হয়, সেম পয়সায় যত বেশি ইউনিট কিনতে পারবেন আপনার প্রফিট তত বেশি হবে। It's a science, ব্যবসার মূল নিয়ম। আপনি যখন বাড়ির সংসার করেন, বাজারে কম দামে জিনিস পেলে সেম টাকায় আপনি বেশি মাল কিনতে পারেন না কম মাল কেনেন, বেশি মাল পান। মিউচুয়াল ফান্ডও তাই, এটা আপনার বিজনেস, আপনার টাকা আপনি যদি জানেন কীভাবে ম্যানেজ করতে হবে, কোথায় ইনভেস্ট করতে হবে, কেউ আপনাকে ঠকাতে পারবে না। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বাঙালিদের মধ্যে প্রচুর শেয়ার করুন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, এবং সাবস্ক্রাইব করলে এরকম অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন আপনাদের নলেজের জন্যে। আর আগামী 9 March smart parenting on family finance এই কোর্সটা লঞ্চ হচ্ছে, যারা ট্রেনিংয়ে জয়েন করতে চান সত্বর রেজিস্টার করুন। নমস্কার।